পয়সা লাগে না, আনা পয়সায় তাহলে তো টাকা 8,000 লাগে।
খুশি নি আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি, নামাজ পড়ি।
খুশি।
আল্লাহ বেটার জন্য ফাঁস
কত চড়বে।
আসলে তো এই ভাটি অঞ্চলের সবচেয়ে বড় প্রবলেম হলো মানুষ সুবিধা বঞ্চিত, সকল ধরনের সুবিধা থেকে বঞ্চিত। এটা রাস্তাঘাট থেকে বঞ্চিত, চিকিৎসা থেকে বঞ্চিত, বেকার সমস্যায় ভুগছে। এগুলো আসলে প্রতিটা সমস্যাই এক একটা বিরাট বিরাট প্রবলেম। হাজার হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে যাদের চোখে প্রবলেম, হাজার হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে যাদের হার্টে প্রবলেম, হাজার হাজার মানুষ খুঁজে পাওয়া যাবে, আমি পেয়েছি, যারা বিকলাঙ্গ, যারা হাঁটতে পারে না, চলতে পারে না, জন্মান্ধ এবং জন্ম থেকে হাত নাই, পা নাই, এরকম বিকলাঙ্গ মানুষ আছেন অনেক। তো তাদের জন্য কাজ করার এটা একটা নজির মাত্র, একটা দিয়ে তো আর সব কিছু হবে না, কিন্তু করতে হবে স্থায়ীভাবে। এখানে চক্ষু হাসপাতাল স্থাপন করতে হবে, এখানে প্রাইভেট উদ্যোগে ভালো স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে। আর সরকারি যে দুটো হাসপাতাল আছে দিরাই এবং শাল্লায়, এগুলোকে কার্যকর হাসপাতালে পরিণত করতে হবে। তো আমরা চাই যে এগুলো গ্র্যাজুয়ালি একটার পর একটা হোক, এবং এটা হওয়ার জন্য জনগণের সহযোগিতা দরকার। একক ব্যক্তি চাইলে সব কিছু করতে পারবে না, কিন্তু চাইলে সকলে মিলে যে উদ্যোগ নেওয়া সম্ভব, তাতে বড় করে প্রবলেমের সমাধান করা সম্ভব। যেমন আজকে এটা এখানে হয়েছে, এটা একটা হতে পারতো আকিলশাহ বাজারে, এটা একটা হতে পারতো হোসেনপুর বাজারে, এটা একটা হতে পারতো দিরাইয়ের রফিনগর যে বাজার আছে, রফিনগর বাজারে, এটা একটা হতে পারতো সামারচর বাজারে, এটা একটা হতে পারতো সাতপাড়া বাজারে, এটা গঙ্গিয়ার বাজারে। তখন মানুষের দোরগোড়ায় যেত, কাছাকাছি যেত। এরকম অনেক মানুষ আছে যারা এত দূর থেকে দিরাই পর্যন্ত আসারও সাহস করে না। এরকম অনেক নারী আছেন, অনেক শিশু আছেন যারা চোখের প্রবলেমে ভুগছেন। সুযোগ যদি আমরা পাই তাহলে আমরা এগুলোকে পার্মানেন্ট করতে চাই।
মানুষ তার ইউনিয়ন লেভেলে বসেই স্বাস্থ্যসেবা পাক, এরকম চেইন গড়ে তুলতে চাই। ফলে আজকে যেটি করছেন, আদ-দ্বীন হাসপাতালকে আমি ধন্যবাদ জানাই। আমি ফোন করেছিলাম, তারা রাজি হয়েছেন, এই পর্যন্ত এসেছেন, মানুষকে কিছু সুবিধা দিচ্ছেন। হয়তো 400-500 রোগী ওনারা দেখতে পারবেন, এর মধ্যে হয়তো 100 বা 100-র অধিক মানুষের ফ্রি ছানি অপারেশন করতে পারবেন, চশমা দিবেন। যাদের আরও বেশি অপারেশনের প্রয়োজন হয়, কাউকে কাউকে হয়তো ওনারা ঢাকায়ও রেফার করে নিতে পারেন। কিন্তু এটা খুবই অপ্রতুল হবে। আমি চেষ্টা করব ওনাদের সঙ্গে কোঅপারেট করে আরও এরকমের আয়োজন করার। আর তাছাড়া বাইরে ইউনিয়নগুলোতে, বাজারগুলোতে স্থায়ী স্বাস্থ্য ব্যবস্থা ডেভেলপ করতে হবে, তবেই মানুষের মুক্তির পথ সম্ভব। অন্যথায় আমরা বক্তৃতা দিতে পারবো, কিন্তু মানুষের দুঃখের কোনো শেষ শেষ পর্যন্ত কারোই হবে না। ঠিক আছে? আহারে, আপনি ডাইন চোখ না বাম চোখ? হ্যাঁ, ডাইন চোখ।
ডাইন চোখ।
আচ্ছা, আজকেই সমাধান হইব। আপনার কোন চোখ দেখতে অসুবিধা হয়?
ওই ঝাপসা লাগে, জ্বালা যন্ত্রণা করে।
ধারণা দূর।
দূর দেখতে ঝাপসা লাগে। আর
পড়তে পারেন? পড়তে পারেন? যে পড়াশোনা করতে পারেন?
এটা চশমা দিলে কিছু দেখা যায়।
চশমা দিলে, আর নাইলে আর সম্ভব না। ওনার অপারেশন হইব? ওনার অপারেশন হইব? ওনার বাড়ি কই? চন্দ্রপুর। ওই চন্দ্রপুর। আচ্ছা, না। আর ওনার হইব অপারেশন? আপনার বাড়ি কই? রফিনগর থেকে আইছো? কোনারি?
নোয়ালি।
আচ্ছা, আচ্ছা। না, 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 মামুর বাড়ি, আমার মামুর বাড়িতে এনে। এখানে অপারেশন হইব, চোখে দেখবেন, খুললে দিলেই দেখবেন। ঠিক আছে? হ্যাঁ? আপনার অপারেশন ঠিক হয়েছে? বইন। ডাকছে, ডাকছে। যাইন, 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 যাইন। কোন চোখে সমস্যা? কোনটা? আচ্ছা, আজকে অপারেশন হইলেই দেখতে পাবেন। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কই? আপনার কোন চোখ? আপনার কোন চোখ? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আজকেই সমাধান। সালাম আলাইকুম। আপনার কোন চোখে?
বাম চোখটা একটু বেশি।
বাম চোখে বেশি? ইনশাল্লাহ। আজকে, আজকে বইন, বইন, একটু কষ্ট করে বইন। এই তো একজনের বেশি সময় লাগে না, 2-4 মিনিট।
ডাইন চোখটা কাটাইতাম, এটা কাটাই ওই যে শিশির মনির এমপি হইতাম, ওই এই আনছে নাকি? পয়সা লাগে না, আনা পয়সায়, তাহলে তো টাকা 8,000 লাগে
কাটাইতে গেলে। খুব কষ্ট করতেছে আপনার লাগে, এই যে।
খুশি নি আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি, নামাজ পড়ি।
খুশি, খুশি।
আল্লাহ বেটার জন্য ফাঁস
কত জর্বে আমরা জায়গা পাইছি।
হ্যাঁ।
কত জর্বে জায়গা পাইছি।
হ্যাঁ, আমরা এখানে বহুত জায়গা, আর জায়গা আছে।
হয় না গো। আগে জায়গা আছিল না। ও জায়গা করছে কারবার।
হ্যাঁ, ঠিক আছে।
ওখানে আমরা জায়গা পাইছি।